না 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 না, এক মিনিট।
আপনি ওই ওই পাশে গিয়ে ব্যবসা করেন।
আপনি কি কিসের ব্যবসা এটা? না কাকা শুনেন, আপনি বিজনেস করতেছেন ভালো কথা, আপনি তো চুরি করতেছেন না এখানে। আপনি কি জিজ্ঞাসা হয়েছে?
আপনার মধ্যে যদি ঝামেলা না থাকে,
আমার ছবি কেন করছে?
আপনি যদি না না আপনি যদি অবৈধ কিছু বিক্রি করেন সেক্ষেত্রে অনুমতি লাগবে।
আমাদের আমরা কখনো কখনো একবার
অবৈধ কি? আমার ছবি
তাহলে আপনি এত এত গেদাচ্ছেন কেন?
কেন আপনি
না না, আপনি কি অবৈধ কিছু বিক্রি করেন?
আবার কয় অবৈধ বিক্রি করেন?
তাহলে অনুমতি নিতে হবে কেন?
অবশ্যই আমি একটা
কেন? কিসের কিসের পাবলিক, আপনি এটা পাবলিক প্লেস এখন, পাবলিক প্লেসে সবাই যার যার মতো করতে পারবে।
অবশ্যই অবশ্যই,
আমার কাছে না, আবার প্রশ্ন করেন কি লিগা?
উইদাউট পারমিশন কি মানে আপনি কি বলতে চাচ্ছেন?
আপনি কি বলতে চাচ্ছেন?
এই শোনেন, শাহ আলী মাজারে এত বছর কিন্তু এই যে প্রত্যেক বৃহস্পতিবার আপনাদের কিছু লোকের কারণে কিন্তু এই উরুস করতে দেওয়া হয় না, বন্ধ করে দিয়েছিল, আবার নতুন করে দিছে, আবার নতুন করে দিছে।
কিন্তু ঝামেলাগুলো করেন আপনারা, এই ঝামেলাগুলো করেন আপনারা, এই ঝামেলাগুলো করেন আপনারা।
এই যে আপনাদের কারণে ঝামেলাগুলো হচ্ছে, আপনাদের কারণে ঝামেলাগুলো হচ্ছে।
তোমরাই তো ঝামেলা করো।
এই যে আজকে আজকের ঝামেলাটা সারা দেশের লোক জানবে, কয়েকটা মিডিয়ার লোক আছে, সারা দেশের মানুষ জানবে।
আপনি আপনি কেন
এই কবির ভাই, এই এই যে লোকটা যে ভিডিও যে করতেছিল, এই লোকটা উত্তেজিত হচ্ছে। আমরা কখনো খারাপ ভিডিও আমরা কখনো খারাপ ভিডিও করি?
কেন উত্তেজিত হবেন কেন আপনি? আপনার সাথে কথা বললে আপনি উত্তেজিত হবেন
ঘুমটা দাও, ঘুমটা দাও,
কেন? উত্তেজিত হবেন আপনি?
তুমি আমি ভালো, উনি যখন বলবে
এই বন্ধ করে থাক। শোনেন, মূলত এই যে বিভিন্ন এই জিনিসগুলো, এগুলো ফটো তোলে এক একজন আসে মাজারে ঘুরতে আসে ভিডিও।
এই দেখেন, এগুলি আমরা জানি, এগুলি আমরা জানি, এগুলি সাদা বাতাস হয়
হ্যাঁ,
লোগো সহ দাও,
না। এটা আপনাদের ব্যবসা, এই যে ব্যবসা আপনি ছেড়ে দেন।
এই করতে আসলে কিসের ব্যবসা একটু জিজ্ঞেস করতো।
কিসের ব্যবসা আপনি বলেন মুরব্বী?
লোগো সহ দাও।
কিসের ব্যবসা আমাদের বলেন?
না না, আসলে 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 তার ভালো করে জিজ্ঞেস করতে হবে কিসের ব্যবসা।
তাকে ভালোভাবে জিজ্ঞেস করলাম যে আপনি এখানে কি জিজ্ঞেস করতে
কিসের ব্যবসা আমাদের বলেন? আপনার সাথে কথা যদি বলি আপনি উত্তেজিত কেন হচ্ছেন মুরব্বী?
এই আল্লাহ, ছবি তুলছে আমাকে।
জিজ্ঞাসা করো।
আপনি উত্তেজিত কেন হবেন?
ও ভাই, একজনে কথা বলেন, আপনাকে পায়ে ধরছি, আপনারা একজনে কথা বলেন না কেন?
লোগো দাও।
তার সাথে কথা বলবো কিভাবে ভাই? সে তো সেইটা উঠতেছে।
পায়ে ধরতে হবে লিগা।
ভাই একজন একটু বসেন, একটু কথা বলেন, আমি মাউথ গুলো পাঠিয়ে দিই আপনার কাছে, একটু কথা বলেন।
হ্যাঁ আমি যাচ্ছি, আমি আমি যাচ্ছি, আমি যাচ্ছি।